মনে হচ্ছে পাটা এরকমই হয়ে যাবে।
এই বলছি শোনো, সত্যি সত্যি কালকে শপিং করতে নিয়ে যাবে তো?
হুম, হ্যাঁ নিয়ে যাবো।
সত্যি?
হুম,
হ্যাঁ, তাহলে কালকে আমরা শপিং করতে যাচ্ছি।
শপিং নয় রে পাগলি,
তাহলে
আমার পয়সাগুলো ছড়াতে হবে রে। যদি সমস্ত আমার পয়সা যাবে না, শ্বশুরমশাইয়েরও কিছু যাবে।
আসলে বাবা টাকা দিয়েছে বাজার করতে, কালকে হচ্ছে সেই টাকা দিয়ে আর কি বাজার।
মানে শুধুই তাহলে কালকে বাবার টাকা দিয়ে পয়সা বাজার করবে, আর কিছু করবে না তো?
না, এবার বরের থেকেও নেব, পকেটটা তো অবশ্যই খসাতে হবে, তার জন্য যাব। আর বাবাও পয়সা দিয়েছে, এবার জানি না দেখি কি পছন্দ হয়। আর কালকে আমরা সকাল সকাল বেরোবো, আর বুনুও যাচ্ছে আমাদের সঙ্গে, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর আমি নিয়ে যাচ্ছি তোমাদেরকেও আমার সঙ্গে, তো কি কি কিনছি কি করছি সারাদিন সবই তোমরা দেখতে পাবে। চলো সাথে থাকো, অবশ্যই দেখতে পাবে। আর দেখা হচ্ছে একদম সকালে, চলো।
টাটা। হ্যালো গাইজ,
আর আজকে আমরা কি
আজকে আমরা যাচ্ছি বহরমপুর পুজোর শপিং করতে।
পুজোর শপিং করতে। ইয়েস
যদিও তোমরা এই আওয়াজটা ঠিকঠাক পাবা না, হাওয়ার জন্য নয়েজের সমস্যা হবে, তাই অ্যাডজাস্ট করে নিও। আর এই যে সবার হাসিগুলো মুখে থেকে বুঝতে পারছো সবাই পুজোর নতুন জামা নিতে।
ইয়েস, কিন্তু হাসি হলেও হাসি হলেও দুঃখ আছে, কারণ অনেক লেট হয়ে গেছে, কিছু পাবো না। আর রোদ,
হ্যাঁ, অনেক লেট হয়ে গেছে, কারণ তোমাদের দিদি অনেক তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, তো তো ওই জন্য একটু লেট হয়ে গেছে।
তোমার হাতে ভাত দেখে তোমার।
তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর
পৌঁছে গেছি, আর পিছনে দেখতে পাচ্ছ ষোলো আনা বাঙালি, একদিন আসার ইচ্ছা এটাতে। আর এবার যাবো মলে। এইটাতে, নিচেরটাতে যাবো, এইটাতে যাবো, ওপরে যাবো না, এখানে যাবো।
আমার এটা ভালো লেগেছে, ভালো লাগছে কালারটা। কত দাম আছে?
অবশেষে বর তাহলে শপিং করতে নিয়েই চলে এসেছে। তো তোমাদের তো ভিডিও শেয়ার করছি, আর তার সঙ্গে টুকিটাকি অরিজিনাল ভয়েসও রেখেছি, আর নিজেও ভয়েস ওভার দিচ্ছি। ওই যে মধ্যবিত্ত ফ্যামিলি, তো দাম তো অবশ্যই দেখে নিতে হবে, কি দাম কেমন দেখতে, সেটাই আর কি দেখাশোনা চলছে আর কি। আর মাঝে মাঝে তো বরকে ফোনটা দিচ্ছি, সে আমাদের ভিডিও না করে নিজের মুখ দেখাতেই ব্যস্ত। তো কী হয়েছে, আমার বড় তো সুবৃতি শুভ শুভ, তো তাকেও তো একটু চিনতে হবে তোমাদের নাকি। আর তো তার সঙ্গে তো সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছেই, কিন্তু ওই যে মেয়েরা তো কনফিউজ, তারা আমিও তার মধ্যে ছাড়া বাইরে নই, তার জন্য আমিও কনফিউজড কী নেবো।
ঠিক করতে পারলি? কি নিবি ঠিক করতে পারলি? কি নিবি ঠিক করতে পারলি? কি এগুলোর মধ্যে
আর তার সঙ্গে তো নিয়ে গেছি আর একজনকে, বুনু, সে তো আমার উপর দিয়ে।
এসে ভালো রয়েছে।
তো এই দেখাশোনা চলছে, কিন্তু দেখি কতক্ষণে পছন্দ হয়।
আর তুমি এসে তো মুখ ভারে যায় শপিং করতেছে, কনফিউজড। শাড়িটা আমার ভালো লাগছে, এসে যদি না পাও।
আর টাকা দাদা দুর্গা পুজোর ব্যানার
আচ্ছা বলো তো, একটা দোকান দেখেই কি নি পছন্দ করে নেওয়া যায়? তো বরমশাই বলছে তোমার পছন্দ হয় না, আর এসেই যদি নিয়ে নিই তাহলে আর কি করে শপিং হলো, এসে দুটো তিনটে দোকানে দেখবো তারপরে তো নেবো নাকি। তারপরে তো আমি বলে দিলাম না, আগে আমি না, আগে বাবাদের শপিংগুলো হোক, দেন আমার শপিং হবে।
ক্ষীরের মধ্যে
আর এদিকে বুনু
একটা জামাও পছন্দ হচ্ছে না, আর কত ভিড়।
সত্যি মানে আজকে হচ্ছে প্রচন্ড পরিমাণে ভিড়। আর এই বর্ণটা চলে এসছে, বিশাল ভিড় আজকে।
হয়েছে হয়েছে।
দিয়ে সেই কথা সেই কাজ, সেই চলে গেলাম বাবাদের শপিং করতে, কিন্তু সেখানে গিয়েও দেখছি সেখানেও কিছু পেলাম না। তার জন্য চলে এলাম ভিমার্টে। ভিমার্টে এসে একটু এই কুর্তিগুলো দেখছিলাম আর একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর কি। তো বেশ, এই একমাত্র শপিং মল এই ভিমার্ট, এটা একটু ফাঁকা ছিল। আর সমস্ত শপিং মল এত ভিড় এত ভিড় বলে বোঝানোর বাইরে, প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে দেখতেই তো পেলে, তোমাদের দেখাচ্ছি সব ভিডিওতে।
নীল কালার নিয়েছিল, দারুণ দারুণ পাঞ্জাবি কালার,
হ্যাঁ, দোকানটা থেকে ভালো লাগছে।
বাবাদের জন্য জামা কিনতে গিয়ে সেখানেও আর খুঁজে পেলাম না মনের মতো, তো কী করা যাবে, সেখান থেকেও তাড়াতাড়ি চলে এসে বললাম তাহলে তুমি যখন একটা পাঞ্জাবি নেবে পাঞ্জাবি নিয়ে নাও। তো একটা দোকানে গেলাম, সেখানে পছন্দ হলো না। আর একটা দোকানে গিয়েছিলাম, বেশ রিজনেবলের মধ্যে দারুণ দারুণ কালেকশান ছিল আর বেশ ভালোও লাগছিল দেখতে। তারপরে চলে এসেছিলাম আরও একটা মলে, সেখানে এসে তো দেখছি এত টায়ার্ড, এত ভিড়, একজনকে তো দেখলাম পুরো বসেই আছে মেঝেতে।
নিজেকে তো ঠিক আছে
আমাদেরও সেই সেম সিচুয়েশন, এটাই আর কি বলছিলাম।
কনফিউজড ম্যান। কত নিবা তুমি আর? আর কত নেবে?
আমাদের তো দেওয়ার নেই,
এই যে এই দেখি
কি পাঞ্জাবি কিনে দিলাম আমি নিজে, কোন মুখে বলো তুমি?
আমি নিজে নিয়েছিলাম।
এটা মুখ না অন্য কিছু তোমার? আমি আর পাচ্ছি না, আমি হাঁপিয়ে গেছি। এবার হচ্ছে আমরা একটু নিজের শপিং করতে চাই। এতক্ষণ মানে ওর শপিং করতে করতে আমরা হাঁপিয়ে গেছি। এবার জানি না কখন আমরা নিজেদের,
আর আমার আমার একটা কিছু কেনা হয়নি এখনো।
আমার তোর হয়নি, আমার হয়েছে, আমারও হয়নি, মানে এখনো ওর চয়েস হচ্ছে না। এই দেখো একটা, এই দেখো একটা, আর ওইদিকে পছন্দ, এখন এখন ওইদিকে চলছে খোঁজাখুঁজি।
ও, এরপর আবার এরপর আবার ট্রায়াল দেবে।
এবার ট্রায়াল হবে, মানে আমরা কখন করবো এখনো জানি না। আর আজকে আদৌ আমাদের হবে কি তাও জানি না।
আর এখন বাজছে হচ্ছে সাড়ে চারটে।
হ্যাঁ, আর এসেছি কটা, এগারোটার সময়, এখনো কিছু খাইনি।
বাচ্চা এই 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 বাচ্চা এই বাচ্চাটা বলছে মা আমার জামা প্যান্ট, আমার জামা প্যান্ট দিল না।
ঠিক আছে চলো।
আবার দেখা হচ্ছে।
অবশেষে বরমশাই বাবার মানে কি আমার দুই বাবার শপিং কমপ্লিট হলো। এইবার বাকি আছি আমি আর আমার বুনু। এইবার তো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, আর দাঁড়িয়ে থাকতে পারছি না, দাঁড়িয়ে থাকতে থাকতে হাঁপিয়ে গেছি। ওই দেখো আমার বুনু যেখানেই একটু জায়গা পাই সেখানে গিয়েই বসে পড়ে। তো বিল টিল কমপ্লিট করে এবার যাব বিরিয়ানি খেতে, কিন্তু কপালটা যে এতটা খারাপ হবে সেটা মানে ভাবার বাইরে। তো বিরিয়ানির দোকানে এসে হাত টাত ধুয়ে বসে পড়েছি, তারপরে দেখছি যে বলছে বিরিয়ানিতে আলু নেই, চিকেন নেই, তাহলে কি করা যাবে? তো কি আম দিয়ে বরমশাই বললো বসে যখন পড়েছে, আর এই দোকানে বিরিয়ানিটা সত্যিই খুব সুন্দর হয়। দিয়ে দোকানে দাদাটাই বললো তাহলে রাইস নিয়ে নাও, তার সঙ্গে চিকেন চাপ নিয়ে নাও। আমার তাহলে সেই মতোই আর কি এক প্লেট করে চিকেন চাপ আর এক প্লেট করে বিরিয়ানি নিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে ওই যে সবার হয়ে গেছে, আমাদের তো দুজনার হয়নি এখনও, তাই আর কি দুজনা মিলে ডিসিশন নিচ্ছি কে কী নেবে।
কোনটা পছন্দ হচ্ছে? হ্যাঁ, ব্ল্যাক ব্ল্যাক কাজ ভালো লাগবে না কেন? না, ওরটা ওর শাড়ির সঙ্গে ওর ওই ব্ল্যাকের ব্যাপারটা ভালো লাগছে। এ দেখো তোমাদের ব্যাপার, আমি কিছু বলবো না।
সারাদিন পরে খেয়েছি, তারপরে তো একদম টায়ার্ড হয়ে গেছি, তারপরে কী শাড়ি নেবো কী নেবো কিছু ডিসিশন করে উঠতে পারছি না। তো আমি এখানে চুপ করে বসে পড়েছি। তা বসে বসে একটু ভিডিও করছিলাম, আর এদিকে জামাইবাবু আর শালি মিলে ডিসিশন নেওয়া চল নেওয়া চলছে আর কি, কী নেওয়া হবে না হবে। আর তার মধ্যে কয়েকটা জামা ট্রায়াল দিয়ে দিলাম। এই জামাটা কেমন লাগছে জানিও। ভাবছিলাম যে এই জামাটা নেবো, তা কি করেছি লাস্টে অবশ্যই জানাবো।
হুম হুম ড্রেসটা সুন্দর, তুই তো নিবি না, তুই তো নিবি না বুনু। হুম, কিন্তু শর্ট হবে, আর তো আরো উঠবে, হাঁটু পর্যন্ত হবে, হাঁটু পর্যন্ত। হুম তাকাও, আরে কত কষ্ট। ইয়ে না, আমাকে একটু ক্যামেরা ধরে দাও।
মিষ্টু কই?
হুম, হলুদটা দুটো একবার পরে দেখ গা, কোনটা পরে দেখ।
এটা যদি একটু লং হতো ভালো।
মুনুকে বললাম তোর আর কনফিউজড হয়ে লাভ নেই, আবার পরে একদিন আসবি, চ এখন বাড়ি যাই, অনেক রাত হয়েছে আর শপিং করতে করতে অনেকটা হাঁপিয়ে গেছি, আর সেই সকালে এসেছি আর এখন রাত্রি হয়ে গেছে, তো এইবার বাড়ি যাওয়ার পালা আর কি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভিডিওটা ভালো লাগলে সবাই ভালোবাসা দিও। আর কি কি শপিং করলাম সেটা অবশ্যই নেক্সট একটা ব্লগে শেয়ার করবো, সেটা তো অবশ্যই দেখো, আর এটা দেখতে একদম ভুলো না। আর এই দেখো গাড়ির সামনে অনেক অনেক শপিং করেছি, সেগুলোই রাখা আছে। তো আজকে আর শ্বশুরবাড়ি যাবো না ভাবছি, বা এই বাড়িতেই থেকে যাবো, কেননা অনেকটা রাত হয়ে গেছে তো, আর এনার্জি নেই শরীরে, তার জন্য যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি বাড়ি যেতে চাই। তো বাড়িতে এসে এই দেখো পুচকু টুচকু সবার সঙ্গে একটু আড্ডা দিচ্ছিলাম জমিয়ে। আর এই যে দুইজনার মোবাইল ঘাটা দেখাচ্ছিলাম আর কি, পিসুমশাই দুইজনা মিলে একদম মোবাইল দেখছিলো, এটা না দেখিয়ে পারলাম না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই যে শপিং করে একদম আমরা হাঁপিয়ে একদম কেলিয়ে গেছি। চলো আবার নেক্সট ব্লগে দেখা।